প্রিয় ভাইয়েরা আমার, আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন, আজকে মঞ্চে যারা আছেন, যদি আমরা মুনাফিকি না করি, মঞ্চে যারা আছেন যদি মুনাফিকি না করি, মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন, মুখের সাথে কাজের যদি মিল থাকেন, আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম, কোনো সন্দেহ নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে মুফতি ফয়জুল করিম বাংলার বাঘ বলেছিলেন, মুনাফিকি না করলে ইসলাম ক্ষমতা যাবে। আপনারা দেখেন, এই নুরুল হক নুরু প্রথমেই মুনাফিকি করলো। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর ফয়জুল করিম তাকে কত ভালোবাসত, বিভিন্ন প্রোগ্রামে তাকে দাওয়াত দেওয়া হতো শেখ হাসিনা থাকাকালীন। আজকে তার আসল তার পরিচয় আজকে ইনশাল্লাহ পাবেন, তার মুখোশ উন্মোচন করা হবে ইনশাআল্লাহ। অবশ্যই দোয়া করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। পুরো ভিডিওটা দেখুন।
চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং নেতা এবং চরমোনাই পীর সাহেব।
পর্যায়ে আলোচনা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সম্মানিত ভিপি জনাব নুরুল হক নুরুকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দেশের গণ্যমান্য আলেম ওলামা এবং ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত আছেন, প্রত্যেক
একটা হাদিসের উক্তি দিয়ে যে জালিম শাসকদের মুখের সামনে দাঁড়িয়ে হক কথা বলাই বড় জেহাদ, তো পীর সাহেব এটা ধারণ করেছেন।
ছাত্র অবস্থায় অংশ নিয়েছি, সেখানে গজলের একটা গজল পড়েছিলাম যে লাইন ছিল বরিশালের চরমোনাইতে জেগেছে হীরার খনি। যারা
আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই, দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না।
জামাতে ইসলাম কিংবা ইসলামিক দলগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে আগামী ২০ বছরেও তারা কখনো সরকার গঠন করবে বলে আমার মনে হয় না।
২০-২৫ বছরেও বাংলাদেশে ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না, ক্ষমতায় আসলেও টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেব। নুরুল হক নূর সাহেবের এই বক্তব্যকে বাংলাদেশের কোটি কোটি জনতা প্রত্যাখ্যান করেছে এবং তার এই বক্তব্যকে ঘৃণাভরে তারা প্রত্যাখ্যান করেছে। কারণ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই কোনো অবস্থাতেই বলার অধিকার রাখে না যে আগামী এত বছরেও ১০০ বছরেও অমুক দল কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। এটা গণতন্ত্রের কোনো ভাষা হতে পারে না। প্রথম বক্তব্য হচ্ছে কে আসবে কে আসবে না, সেটার জন্য ব্যালট পেপার হচ্ছে আমাদের সামনে থাকা দরকার, যেটা গত ১৬ বছর পর্যন্ত ছিল না।
বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি আসতে পারে, জামাত ইসলাম আসতে পারে, ইসলামী আন্দোলন আসতে পারে, এনসিপি আসতে পারে, অথবা আমাদের এই জানা সংগঠনগুলোর বাহিরেও যে কেউ রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। এটা তার হোপ, এটা তাদের পরিকল্পনা, এটা তাদের ইচ্ছা এবং এই ইচ্ছার পক্ষে বিপক্ষে মতামত থাকবেই। কিন্তু ভিপি নুরুল হক নূর সাহেবের বক্তব্যের স্পিরিট দেখে মনে হয়েছে সে সামহাও কারো কাছ থেকে ম্যানেজ হয়েছে, কিংবা সামহাও কোনো একটি ন্যারেটিভ তৈরি করার জন্যই এই বক্তব্যকে জাতির সামনে নতুন করে প্রতিষ্ঠিত করা হচ্ছে। আমি যদি স্পষ্ট করে বলি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে কোনো অবস্থার তুলনায় বাংলাদেশের 53 বছরের স্বাধীনতার পর, ইভেন পাকিস্তান আমল থেকে শুরু করে আজ পর্যন্ত সবচাইতে ইসলামপন্থী রাজনৈতিক দলের জন্য উর্বরতম সময় হচ্ছে এখন, এই মুহূর্তে। বিশেষ করে 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষ যখন দিশেহারা, যারা নতুন কিছু খুঁজে চান, যারা সৎ রাজনীতি চান, যারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে চান, যারা সন্ত্রাস, নৈরাজ্য, অন্যায়, অবিচার মুক্ত একটি দেশ দেখতে চান, তারা কিন্তু এখন নতুন করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর দিকে ঝুঁকে পড়েছে। সেটা কি তারা শুধুমাত্র জামাত ইসলামের প্রতি ঝুঁকে পড়েছে? না, বাংলাদেশ জামাত ইসলামের প্রতি কেউ কেউ ঝুঁকে পড়েছে, কেউ ঝুঁকে পড়েছে চরমোনাইয়ের পীর সাহেবের ইসলামী আন্দোলনের প্রতি, কেউ ঝুঁকে পড়েছে হেফাজত কেন্দ্রিক অন্য যে রাজনৈতিক দল কওমি ভিত্তিক প্রতিষ্ঠিত আছে তাদের প্রতি। এক বাক্যে ছোট বড় যে কোনো রাজনৈতিক দলের প্রতিই নতুন একটি আশা নিয়ে মানুষ ছুটছে। তার অন্যতম কাজ হচ্ছে তারা একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটি সমাজ ব্যবস্থা দেখতে চায়।